গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? তো দেখো আমাদের গাছের ফুলগুলো কেমন লাগছে। গাছটা না একেবারে পুরো পুড়ে গেছে রোদ্দুরে, ওই পাশ থেকে পুরো নিচ থেকে মরা মরা হয়ে গেছে। আর তো তারপরে দেখো আমি কি রান্না করেছি আজকে। বাড়ির থেকে আজকে কুমড়ো শাক তুলেছিলাম, কুমড়ো শাকের চচ্চড়ি করেছিলাম, পাট শাক ভাজা, আর আগের দিনও তিনটে পাঁপড় ভাজা ছিল। আর ওই যেটা দেখলে যে ছাল, ওটা আমার একটা যা দিয়ে গেছে, আমি রান্না করিনি কিন্তু। তো সবাই কেমন আছো? ভালো তো আছো? আমিও আছি গরমে, যে গরম। যারা ভিডিওটা দেখছো তারা প্লিজ একটা লাইক একটা কমেন্ট করে যেও। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা একটু প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করে আনসাবস্ক্রাইব করো না। সাবস্ক্রাইব আনসাবস্ক্রাইব করে কী কী লাভ বলো? যদি ভালো লাগো ভালোবেসে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও যদি ভালো লাগে। জোর করে তো বলছি না কাউকে সাবস্ক্রাইব করতে। সাবস্ক্রাইব করে আনসাবস্ক্রাইব এগুলো কি? তোমাদের মানে ভালোবাসা না পেলে তো এগোতে পারবো না, তোমাদের সাপোর্ট না পেলে। একা একা কখনো সম্ভব এগোনো? কখনোই সম্ভব না কিন্তু। তা তোমরা যদি একটু পাশে থাকো, একটু ভালোবাসা দাও, তাহলে পরে এগোতে পারবো, তা না হলে আর এগোতে পারবো না। তো খেতে খেতে তো অনেক কথা বলে ফেললাম। আর তো ক্যামেরাটা আমার বাবা ধরেছিল, সোনা ধরেছিল ক্যামেরাটা অনেক বলার পরে। আর দেখো তারপরে তো একটু শুয়েছি, আজকে আর ঘুমাইনি দুপুরবেলায়। আজকে কটা একটু মাল হচ্ছে তাড়াতাড়ি বানাতে বসবো, তো ঘরটা ঝাড় দিয়ে নিলাম, দিয়ে তারপরে যাবো মালটা বানাতে। আর এই বাটিটা দেখো খেয়েছিল হচ্ছে সোনপাপড়ি ছিল, খেয়ে রেখে দিয়েছিল, তো বাটিটা ধুয়ে আর আচারটা সেই দুপুরবেলায় দেখো রোদ্র দিয়েছিলাম। এখন তো রোদ্দুর চলে গেছে, কারণ এখন বিকেল হয়ে গেছে। আচারটা এখন যে ঘরে নিয়ে রেখে দেবো। ছেলের জামা প্যান্টগুলো তুলে নিয়েছিলাম। আর দেখো বিছনাটার অবস্থা, এখন বিছনাটা পরিষ্কার করে তারপরে যাবো। দেখো সারা বিছানায় ড্রয়িং খাতার কী কী এঁকেছে দেখো, দেখাই। এই আঁকাগুলো মানে সামনের রবিবার পরীক্ষা, এই আঁকাগুলো সব মানে দশটা আঁকা লাগবে প্রজেক্টে দিতে হবে জমা, তাও দশটা ছিল না, এখানে রয়েছে আর বাকি অন্য খাতায় এঁকেছে, সেগুলো তোমাদের পরে দেখাবো। কেমন হয়েছে আঁকাগুলো জানিও, সবাই ভালো থেকো, ঠিক আছে?